Hello everyone, welcome back to my channel. আজ একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি বেশ অনেক দিন পর। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালোই লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, সাথে থাকবে এবং পাশে থাকবে। এটা হচ্ছে জন্মাষ্টমী দিনের ভিডিও, যেটা আমি একদিন পর তোমাদের সাথে শেয়ার করছি। জন্মাষ্টমীর দিন সকালবেলায় ঠাকুরকে ভোরে ভোরে উঠিয়ে স্নান করিয়ে সকালবেলা ভোগ দেওয়া শেষ করে এখন কিন্তু এটা দুপুরবেলা ভোগ দেওয়া হয়ে গেছে। যেহেতু জন্মাষ্টমী রাত্রের বেলা হয়, তো সেই জন্য দুপুরবেলা সিম্পলি ভোগ দিয়েছি। এই প্রথম আমি জন্মাষ্টমী পালন করছি, তাও আবার নির্জলা উপাস থেকে। খুব ইচ্ছে ছিল, তো কাউকে বলিনি যে আমি নির্জলা উপাস থাকবো। আসলে আমার শরীর বেশ কিছুদিন ধরে খারাপ যাচ্ছে বলে সবাই আমাকে নিয়ে একটু বেশি টেনশন করে, মা বিশেষ করে মা বোন বারবারই জিজ্ঞেস করে। তো আমি আগের দিন কাউকে কিছু বলিনি যে পুজোর দিন আমি নির্জলা উপাস থাকবো। তো সকালবেলায় মা বলছিল যে তুমি কিছু খাবে না, তখন আমি বলেছিলাম যে না, আমি কিছু খাবো না, দেখি ঠাকুর কি করে, রাত 12টা পর্যন্ত থাকতে পারি কি না, তো চেষ্টা করব। তো তখন মা বলে যে চলো তোমার সাথে আমিও থাকছি আজ নির্জলা উপবাস। তো মাও ছিল আমার সাথে। তারপর বিকেলবেলার দিকে আমরা আস্তে আস্তে শুরু করেছি ঠাকুরের জন্য অনেক কিছু প্ল্যান করে রেখেছি যে অনেক কিছু করব, তো একটু একটু করে বানাবো। তো সৃজও বসে গেছে আমাদের সাথে। ঠাম্মি, আমি বলেছিলাম যে মানে মুখে কাপড় দিতে হবে মা, কথা বলা যাবে না, ভোগ বানানোর সময় কথা বলা যায় না। তো অমনিও মুখে কাপড় দিল। তারপর হঠাৎই করে আমাদের না জানিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে গাছ কাটার জন্য। আর ওদেরকে দেখে আমার তো এত মাথা গরম হয়ে যায়, কারণ আমরা ওইখানে ভোগ বানাতে বসেছিলাম, হঠাৎ করে ওনারা চলে আসে, কিছু করার ছিল না, যার জন্য আমাদের সব প্ল্যান নষ্ট হয়ে যায়। তো সে কারণে বিকেলবেলা আর ভোগ বানানো হয়নি, তো অনেকটা দেরি হয়ে যায়। এখন রাত 7:30 বাজে। আমি স্নান দান সেরে মানে সন্ধে দিয়ে এসে সব কিছু করে মালা বানাতে আমি বসেছি। আর ওইদিকে মা উঠোনে মানে ঠাকুরের জন্য তালের বড়া, তারপরে যা যা আরও করবো, নাড়ু করবো নারকেলের, অনেক কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু আমার সব প্ল্যান নষ্ট হয়ে গেছে। এখানে দেখো মালাগুলি বানাতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছিলো। আর ওদিকে এত পরিমাণে বৃষ্টি ধরেছে, মা তো বারবার ডাকছিল যে ভোগ বানাতে পারবে কি না। তো তারপর এই বছর আমি প্রথম কিন্তু ঠাকুরের জন্য মাখনটা বানিয়ে নিলাম। খুব টেনশানে ছিলাম যে মাখন বানাতে পারবো কি না। ফাইনালি মাখনটা খুব সুন্দর হয়েছে দেখে আমার এত ভালো লাগছিল। কিন্তু তারপরেও যেটা মিসিং হয়ে গেছে সেটা হচ্ছে আমি ঠাকুরের জন্য কেক বানাতে পারিনি, তার জন্য আমার ভীষণ মন খারাপ হয়েছে। আসলে সব কিছু আমি আয়োজন করে নিয়েছিলাম, কিন্তু কেকটা বানাতে অনেকটা সময় লাগতো। এমন সময় হঠাৎ করে বৃষ্টি চলে আসে, যার জন্য আমরা আর অনেক কিছুই বানাতে পারিনি, কারণ আমাদের উঠোনে সব কিছু করতে হয়, যেহেতু ঘরে সেরকম জায়গা নেই। তো সেই জন্য ঠাকুরের জন্য আমি অনেক কিছু বানাতে পারিনি, তার জন্য আমার এত খারাপ লাগছিল।
তারপরেও দেখো যা যা আয়োজন করতে পেরেছি। আবার 10টা 49-এর মধ্যে এবছর অষ্টমীটাও ছেড়ে দেবে, যার কারণে তার আগেই মানে ঠাকুরকে অভিষেক করাতে হবে। তো এখানে সব কিছু অভিষেক করানোর জন্য আমি রেডি করে নিয়েছি এবং ঠাকুরের যা যা ভোগ দেওয়া হবে সব দিয়ে দিয়েছি। তারপর ঠাকুরকে অভিষেক করানো শুরু করেছি। এই প্রথম নিজে হাতে এবং আমি আর মা দুজনে মিলে ঠাকুরকে অভিষেক করাচ্ছি। ভীষণ ভালো লাগছে। হয়তো ভিডিওটা তোমাদের ভালো করে দেখাতে পাচ্ছি না, কারণ ক্যামেরা করার জন্য ঘরে এক্সট্রা কেউ ছিল না, সেজন্য ভালো করে হয়তো তোমরা কিছু দেখতে পাচ্ছ না। এখানে ঠাকুরকে অভিষেক করানো শুরু হয়ে গেছে। যা যা দিয়ে ঠাকুরকে অভিষেক করানো হয় সে সব কিছুই মানে রেডি করেছি, করে এখন এক এক করে সব কিছু দিয়ে আস্তে আস্তে ঠাকুরকে অভিষেক করাচ্ছি। আর এত শান্তি লাগছিল ঠাকুরকে অভিষেক করানোর সময়, এবং মানে আমি যে এতটা পর্যন্ত উপোস থাকতে পেরেছি, মানে শরীরটা মোটামুটি সুস্থ ছিল, তার জন্য আমি মানে ভীষণ খুশি, মানে আমার মনটাও ভীষণ খুশি লাগছিলো। তারপর ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে আসনে বসিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার গোপাল সোনাকে, রাধা মাধবকে দেখতে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
এই তো অষ্টমীতে এই দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করেছিলাম। অষ্টমী পুজো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। অষ্টমী পুজো সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি মানে তার অষ্টমী ছাড়ার পর বাকি যা যা আয়োজন করেছিলাম, তালের বড়া এবং অন্যান্য যা নাড়ু টাড়ু ছিল, তো সে সব কিছু দিয়ে 12টার আগে ঠাকুরের পুজো সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি।
তো ঠাকুরের এখানে আরতি শেষ করে তারপর সারা রাত জেগেইছিলাম। সারা রাত জেগে জেগে ঠাকুরের অষ্টোত্তর শতনাম, গীতা পাঠ সব কিছু যা সম্ভব হয়েছে তো করেছি। পাঠ করে সকালবেলা এখন দেখো, এটা হচ্ছে মানে পরদিন সকালবেলা ঠাকুরকে আবার যা যা ভোগ নিবেদন করেছি, করে পুজোর সমাপ্তি করেছি।
চলো বন্ধুরা, এই বছরের জন্মাষ্টমীটা তো কাটিয়েছি মানে যেমন তেমন করে শরীর নিয়ে। ইচ্ছে আছে সামনের বছর অনেক কিছু করার, যদি ঠাকুরের কৃপা থাকে। আসলে রাধা মাধবের কৃপা থাকলে সব কিছুই সম্ভব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।